বন্ধুরা কেমন আছেন সবাই? তো দেখেন একটা ম্যাচ চলতেছে, ম্যাচে দেখেন আইবা একটা ড্যামেজ হয়েছে। দেখেন কিলের পরিমাণগুলো দেখেন একটু, আর কিছু দেখতে হবে না, দেখেন খালি কিলগুলো দেখেন কেমনে। ওই যে ওই যে ওই যে কই থেকে দেখেন, কই থেকে ওই কীভাবে ওই জায়গা থেকে আমি এই জায়গার ভিতরে বেরিয়েছি, ওই ছাদের উপর থেকে আমার লাগাইছে দেখছেন। ওই যে আবার ওই দিক গেছে আমার ইয়ে করার লেগে। কী করবো, আছে যেটা আছে এটা দিয়ে তো কাম করতে পারবো না, কিছু করতে পারবো না, এই কারণে এনে চুপটি মেরে বয়ে থাকি, কিছু করার নাই। এই জায়গায় ঠান্ডা মাথায় বয়ে থাকি, পারবো না তো। ওকে, তো অবশেষে আমরা এই রাউন্ডটা জিতে নিলাম দেখলেন। এখন হচ্ছে হাড্ডাহাড্ডি তিনে তিনে, ঠিক আছে, তিনে তিনে। এখন দেখা যাবে কে বুয়া, কারা বুয়া নিতে পারে, আমরা নিতে পারি নাকি না। সবাই সাথে থাকেন, একটু কষ্ট করে শেষ পর্যন্ত দেখতে থাকেন, দেখি বুয়াটাকে আমরা নিতে পারি কিনা। ওরা কিন্তু খুব ভালো খেলে, ঠিক আছে, কঠিন খেলোয়াড় কিন্তু ওরা। তো তারপরেও দেখি চেষ্টা করিয়া কতটুকু যাইতে পারি ওদের সাথে। আপনারাও সাথে থাকেন, দেখতে থাকেন। উফ ও কিরে কই রে, একটাও তো দেখতেছি না, কই? হুম কই রে? আচ্ছা আচ্ছা, দু তিনটা কেমন করবো একটা। ওহো হ্যাঁ শিট, দেখছে কি করবো, ওর কাছে শর্ট গান, একটা ব্যাকআপ দেওয়ার মতো কেউ থাকতো তাহলে কিছু একটা করা যেত। দুইটা মিলে এক লগে না, আমি একলা দুইটা লগে কি সম্ভব? ওই যে যে ওই যে কোনো ড্যামেজ নেই, তুই একলা আছো আছে বেটা, ওরা চারজন, চারজনের লোকে একলা কোনো প্রকার আর সম্ভব? যাই কষ্ট মষ্ট খেলাটা হাড্ডা হাড্ডি হয়েছিল, কিন্তু একে আর চাইরে কেমনি সম্ভব? এই যে শেষ, এই যে এমনই শেষ, এই যে এই যে কোনো শর্ট নাই, কোনো ড্যামেজ নেই, কোনো ড্যামেজ নাই, কি করবো আর, কোনো ড্যামেজ নেই। যা কই যেতেছ, কি করে চারজনের সাথে একজন কোনো প্রকারে সম্ভব না। আহা শেষ শেষ, হায় রে খেলা। দেখছেন পুরো খেলার ভিতরে মাত্র তিনটা কিল পাইছি, আর ওরা দেখেন নয় পাঁচ পাঁচ দুই, আর আমাকে শুধু একজন একটু ভালো খেলছে, আটটা কিল পাইছে।